খুন।
যা শুনলাম পারিবারিক বিবাদে খুন হয়েছেন। এখন কী কারণ আমরা তো আর জানি না। প্রশাসন দেখবে, পুলিশ দেখবে, পুলিশ তার উপযুক্ত ব্যবস্থা নেবে। পারিবারিক বিবাদেই খুন হয়েছে বলে এতক্ষণ অবধি আমাদের কাছে বিভিন্ন আপনাদের মাধ্যমে খবর আসলো। এখন অবধি আমরা আমাদের দলীয় স্তরে এখনো খোঁজ নিই।
বিজেপি তো অন্য কথা বলে।
কি বলছেন বিজেপি? বিজেপি যেসব কথাগুলো বলছেন, বলছেন যে মানে পারিবারিক বিবাদেও এখন তৃণমূল দায়ী, এইসব জাতীয় কথাবার্তা বলছেন। কারণ পারিবারিক বিবাদ কখন হবে, পুলিশ ততক্ষণে দাঁড়িয়ে থাকবে। যেসব অবান্তর কথাগুলো বিজেপি বলছেন গোটা ভারতবর্ষব্যাপী, পশ্চিমবাংলাব্যাপী, এসব কথার উত্তর আমরা দেবো না।
উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।